Hello friends, welcome back to another mini vlog. চৈত্র সংক্রান্তির দিনে সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর। আমি একটা নতুন ইয়েলো কালারের লেহেঙ্গা পরিয়েছি। তারপরে একটা থালার মধ্যে ধান, দুব্বা, তেলেগোলা সিঁদুর, চন্দন নিয়ে নিয়েছি। আর আমাদের ঘরের নিয়ম যে দরজার চোখাটে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্বা দিতে হয়। আর এই মালাটা আমি নিজের হাতে বানিয়েছি আর দুদিকে দুটো নিম পাতা ঝুলিয়ে দিয়েছি। আমার বাপের বাড়িতে সেম একই নিয়ম, কিন্তু আমার বাপের বাড়ি হচ্ছে ঢাকা আর শ্বশুরবাড়ি হচ্ছে নোয়া নোয়াখালী। আর এদিকে মা আর মাসি সবজি কাটছে। আর বাজারে এমন কোনো সবজি নেই যেটা আমাদের পাচনে পড়েনি। আর মারা যখন সবজি কাটছে তখন আমি মালা বানাচ্ছিলাম, কিন্তু যেহেতু আমাদের ঘরে অনেক কটা দরজা আছে তাই। আর আমাদের এক ঘরে একটা বড় কড়াই আছে, ওই কড়াইতেও আটেনি, মানে এতগুলো সবজি কাটা হয়েছে। দুটো কড়াইতে দুটো লেগেছে। সবজিগুলোকে প্রথমে ভাপিয়ে নিয়েছে আর মাসি সব রেডি করে দিয়েছে, শুধু রান্নাটা আমি নিজে হাতে করেছি। আর তারপরে তো পাড়ার সব বাড়ির জন্য বাটিতে করে বেড়েছি। আমাদের পাড়া থেকে ছয় বাড়ি থেকে আসছে পাচন প্লাস লাবণ। আর আমাদের এই প্রতি বছরের মধ্যে এবারে পাচনটাও মানে যাকে বলে টেস্টি, কাকে বলে, এত টেস্টি হয়েছে। আর দুপুরে আমি আর মা ভাতই খাইনি। পাড়ার যতগুলো বাড়ির থেকে পাচন হচ্ছে সবার পাচন একটু একটু করে নিয়ে ব্যাস খেয়েই পেট ভরে গেছে। তারপরে সন্ধ্যার সময় আমি আর দিবাকর একটু প্রথমে শীতলাবাড়ি গেলাম। তারপরে যেহেতু পরের দিন পয়লা বৈশাখ, আমরা নিজেরা ড্রেস পরবো, ঠাকুরকে নতুন ড্রেস দেবো না এটা তো হতে পারে না, তাই লক্ষ্মী ঠাকুরের জন্য একটা লেহেঙ্গা প্যাটার্ন নিলাম। আর বাদবাকি ঠাকুরের আসনে পাতার জন্য একটা রেড কালারের একটা কাপড়ের পিস নিয়েছি, একটা অরেঞ্জ কালারের নিয়েছি, একটা হোয়াইট কালার নিয়েছি। তারপরে ঠাকুরের কাপড় কেনার পর ওখান থেকে ডাইরেক্ট চলে গেছি লামডিং কালীবাড়িতে।
কালীবাড়িতে কিছুক্ষণ বসার পর তারপরে চলে এসেছি ঘরে। তাহলে চলো, আজকে Mini vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। বাবা।